এনআইডি কার্ড থাকতেও ভোট দিতে পারবে না যে সকল নাগরিক। প্রিয় দর্শক, এই বিষয়ে জানতে পারবেন আজকের এই ভিডিওতে কেন আপনি ভোটার আইডি কার্ড থাকতেও ভোট দিতে পারবেন না। তো সম্পূর্ণ বিষয়টা জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপটা করে পুরো ভিডিওটা কন্টিনিউ করবে। তো তার আগে যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন মূল ভিডিওতে। তো প্রিয় দর্শক, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তো ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কেন আপনি ভোটার আইডি কার্ড থাকতেও ভোট দিতে পারবেন না। প্রিয় দর্শক, এক নম্বর যে বিষয়টা, কেন আপনি ভোটার আইডি কার্ড থাকতেও ভোট দিতে পারবেন না, যদি আপনার নাম ভোটার লিস্টে না থাকে, অর্থাৎ আপনি ভোটার হয়েছেন, ভোটার আইডি কার্ড হাতে পেয়েছেন, কিন্তু আপনার ভোটার লিস্টে আপনার নাম আসেনি, সেক্ষেত্রে আপনি আপনার কেন্দ্রে গিয়ে ভোট প্রদান করতে পারবেন না। কেননা আপনি যখন ভোট দিতে যাবেন ভোট কেন্দ্রে, তখন আপনার নামটা ভোট লিস্টে খোঁজাখুঁজি করবে, যখন না পাবে তখন কিন্তু আপনাকে তারা নেগেটিভভাবে নিবে, তখন আপনাকে আর ভোট দিতে দেওয়া হবে না। তা আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। প্রিয় দর্শক, দুই নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে আপনি যদি ডাবল ভোটার হয়ে থাকেন, অর্থাৎ আপনি দ্বিতীয়বার ভোটার হয়েছেন, যেমন 2008 সালে একবার হয়েছেন বা আপনার ভোটার আইডি কার্ডটি হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, এক্ষেত্রে আপনি দ্বিতীয়বার ভোটার হয়েছেন, সেক্ষেত্রে আপনি ভোট দিতে পারবেন না। কেননা আপনার দুনো এনআইডি কার্ডই অনলাইনে লক করা দেওয়া হবে। যদি আপনি আপনার এনআইডি কার্ডটি অ্যাক্টিভ না করেন তাহলে আপনি ভোট দিতে পারবেন না। তো এনআইডি কার্ডটি অ্যাক্টিভ করার জন্য আপনার এলাকার যে নির্বাচন কমিশনার অফিস আছে সেখানে অরিজিনাল কাগজপত্র জমা দিবেন, তাহলে আপনার এনআইডি কার্ডটি অ্যাক্টিভ হয়ে যাবে, তখন আপনি ভোট দিতে পারবেন। তো প্রিয় দর্শক, তিন নম্বর যে বিষয়টা, যে কারণে আপনি ভোট দিতে পারবেন না, সেটা হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড যদি অনলাইনে লক থাকে। তো অনেকেরই ভোটার হওয়ার পর বিভিন্ন রকমের ভোটার আইডি কার্ড লক হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি ভোট দিতে পারবেন না। এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনার এলাকা নির্বাচন অফিসে গিয়ে আপনার অরিজিনাল কাগজপত্র জমা দিবেন, তাহলে তাদেরকে বলবেন, তারা আপনার এনআইডি কার্ডটা অ্যাক্টিভ করে দিবে, তখন আপনি ভোট দিতে পারবেন। প্রিয় দর্শক, এই ছিল তিন নম্বর বিষয়টা। চার নম্বর যে বিষয়টা, যে কারণে আপনি ভোটার আইডি কার্ড থাকতে ভোট দিতে পারবেন না, সেটা হচ্ছে আপনার যদি বয়স কম থাকে। প্রিয় দর্শক, অনেকেরই 18 বছর আগে ভোটার হয়ে যায় বা বিভিন্ন রকমের কারণে তারা ধরেন 17 বছর 9 মাস বা 8 মাস এরকম হয়েছে, তারা কিন্তু ভোটার হয়ে গেছে, তারা কিন্তু ভোট দিতে পারবে না। অর্থাৎ আরেকটা বিষয়, আপনি জায়গা চেঞ্জ করলে বা ধরুন আপনি ঢাকাতে একবার ভোটার হয়েছেন, কিন্তু এখন আপনি এলাকায় চলে আসছেন, তো এখন কি করেছেন, আপনার ভোটার আইডি কার্ডটি আপনার এলাকায় অ্যাক্টিভ করার জন্য আপনি নির্বাচন কমিশন অফিসে জমা দিয়েছেন বা আপনার কাগজপত্র তাদেরকে আবেদন করেছেন, তারা কিন্তু আপনার এনআইডি কার্ডটি অ্যাক্টিভ করা এখনও হয়নি, সেক্ষেত্রে আপনি ভোট দিতে পারবেন না। অবশ্যই আপনি ভোট দেওয়ার আগে যাচাই করে নেবেন যে আপনার এনআইডি কার্ডটি আপনার এলাকায় অ্যাক্টিভ আছে কিনা। যদি যাচাই না করেন, ভুলবশত আপনি ভোট কেন্দ্রে গিয়েছেন ভোট দিতে, কিন্তু আপনার নামটি ভোটার লিস্টে আসেনি, সেক্ষেত্রে আপনি ভোট দিতে পারবেন না। তো এ ছিল চারটি বিষয়, আশা করি বুঝতে পেরেছেন যে কারণে আপনি ভোট দিতে পারবেন না। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।